স্যার 35 জন। স্যার মেডিকেলে পাস করেছে মাত্র 9 জন, বাদ বাকি সবাইকে রিমেডিকেল দিয়েছে।
কি তাহলে রিমেডিকেল দিচ্ছে তাহলে কজন? 26 জন।
হ্যাঁ, বাকি 26 জনকে দিয়ে দিয়েছে রিমেডিকেল।
সামনে কিন্তু দুজন আছে। দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার,
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি আমি।
একদম খুব ভালোভাবে
মানে যা যা
হুম
নিখুঁতভাবে দেখানো হয়েছে। যেগুলো ওখানে অগ্নিবীরের পয়েন্ট দেখা হয়নি সেগুলো এখানে ভালো করে দেখা হয়েছে, এমনকি ভালোভাবে সবকিছু বলে দেওয়া হয়েছে।
হুম
যদি ওখানে 50% দেখানো হয় তাহলে এখানে 100% দেখানো হয়েছে ভালোভাবে, একদম নিখুঁত করে, এমনকি সলিউশন বলে দেওয়া হয়েছে, কোনো প্রবলেম থাকে।
হুম হুম
মানে যতটা হয়েছে সঠিক, মানে একবারে 50-র থেকে এবারে ওখানে যদি 50% দেখা হয় তো এখানে মানে পুরোপুরি দেখা হয়ে গেছে একবারে। মানে আমার যা সব প্রবলেম ছিল, যদি ভয় লাগতো, যেমন আমার নখ নিতে যেমন আমার অনেকটা প্রবলেম আছে যা বুঝতে পারলাম, তা স্যার আমাকে সলিউশন বলে দিল।
আচ্ছা। হুম
তারপরে চোখের ডিস্টেন্স একটু মানে ভেতরে অনেকটা ভয় ভয় ছিলাম, তো সেখানে স্যার আমাকে অনেকবার প্র্যাকটিস করালো, বুঝালো এইভাবে করলে এই সলিউশন, মানে অনেক কিছু বলে দিলো হয়তো।
হুম
এবার সেগুলো করলে আমার ঠিক হবে, বা আর মানে ওইখানে গিয়ে একটা যে সিচুয়েশানে পড়তে হবে যেটা ভয় লাগবে, অনেকজন তো থাকবে স্যার সামনে, অনেক আর্মিরা থাকবে, এবার ওদেরকে একটা নার্ভাস ফিল হয়ে যাবে, সেই নার্ভাস ফিলটা এখন হয়তো আর হবে না আমার।
হুম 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 হুম
আমরা এটাই বলবো যে প্রি মেডিকেল করাতে হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের এখানে এসে করান, খুব ভালো প্রি মেডিকেল করানো হয় এবং অল্প খরচের মধ্যে।
হুম প্রি মেডিকেল কেমন হয়? আমাদের সামনে কিন্তু দুজন আছে। তুমি এর আগে কবার দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, দুবার আমি অগ্নিবীরের মেডিকেল দিয়েছিলাম।
আচ্ছা, তোমার নাম কি?
স্যার সানোয়ার শেখ, স্যার বীরভূম।
বাড়ি কোথায়? আর তোমার?
সোমনাথ সাহা, বাড়ি স্যার মুর্শিদাবাদ জেলার ভাবতা গ্রামে।
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি।
স্যার মেডিকেলে পাস করেছে মাত্র 9 জন, বাদ বাকি সবাইকে রিমেডিকেল দিয়েছে।
কি তাহলে রিমেডিকেল দিচ্ছে তাহলে কজন? 26 জন।
হ্যাঁ, বাকি 26 জনকে দিয়ে দিয়েছে রিমেডিকেল।
ও, তোমার তো আমি কটা 3-4টে পয়েন্ট দিয়েছিলাম না রিমেডিকেল?
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেকগুলো দিয়েছিলেন। ওই নাকের একটা কি পলিমার না কি একটা ছিল, তারপরে চোখের মণি।
ওটা সাইনাস ও পলিপাস, ওটা সিম্পল পলিপাস দিয়েছিলাম, ওটা সবারই থাকে 80%।
হ্যাঁ স্যার।
আমি তোমার ভালোর জন্য দিয়েছিলাম যে ওটা তুমি প্রস্তুতি নাও ভালো করে, হ্যাঁ, যাতে ওটা বসে যায়।
হ্যাঁ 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 স্যার। হ্যাঁ স্যার, আমি প্রস্তুতিও নিয়েছিলাম।
হুম।
তারপরে ওই ড্রপিং শোল্ডার ছিল, তারপরে চোখের মণি এক জায়গাতে করা ছিল।
হ্যাঁ, ওটা তো চোখের মনি যেটা হচ্ছে কনভার্জেন্সি, তো ওটা তো তুমি ঠিক করে নিয়েছিলে না?
হ্যাঁ স্যার, 7 দিনের মধ্যে ঠিক করে নিয়েছিলাম।
হ্যাঁ, ওটা তো ওই রকম 4-5 দিন 6 দিন 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। আর ড্রপিং শোল্ডার তোমাকে আমি যেভাবে বলেছিলাম যে ভাবে এক্সারসাইজ করে যেভাবে দাঁড়াতে, হ্যাঁ, তাহলে সেটা করে তুমি পাস হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ওটা ঠিক হয়ে গেছিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, ওইভাবেই পাস করে গেছি।
আচ্ছা, আমার টিপসগুলো ভালো কাজে লেগেছে না?
হ্যাঁ স্যার, প্রচণ্ড প্রচণ্ড ভালোভাবে কাজে লেগেছে। অনেক, মানে আপনার অনেক অভিজ্ঞতা আছে, সেই থেকে আপনি আমাকে যেটুকু বলেছেন পুরোটাই একদম কাজে লেগেছে।
হ্যাঁ, আমাদের এখানে যে প্রি মেডিকেল করা হয়েছিল, প্রি মেডিকেলে যা যাবতীয় যা করা হয় মাথা থেকে পা তলা পর্যন্ত, তার বাইরে কিছু করিয়েছে নাকি ওখানে?
হ্যাঁ স্যার।
না স্যার, তার বাইরে কিছু করায়নি।
মেডিকেল পুরো সেম হয়েছে ওখানে?
সেম না স্যার, আপনার থেকে অনেকই সহজ হয়েছে ওখানটাতে, অনেকটাই সহজ।
মানে আমার এখানে তো টাফ করা হয়।
না স্যার, আপনার ওখান থেকে অনেকটাই সহজ করানো হয়েছে ওখানটাতে, সেন্টারে, মেডিকেল সেন্টার।
হ্যাঁ, তার মানে আমার প্রি মেডিকেল এখানে টাফ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার, অনেক টাফ করা হয়েছে।
মানে আর্মির মতন করে যেটাকে বলা হয়।
হ্যাঁ স্যার, একদম আর্মি থেকেও বেশি যাকে বলে। আমি তো গিয়েছিলাম, আমি তো জানি আর্মি কিরকম হয়। আমি দেখে প্রথমে আপনাকে বলেছিলাম, ভিডিও বানিয়েছিলেন আপনি একটা ওই নিয়ে যে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, হ্যাঁ করেছিলাম।
হ্যাঁ স্যার।
হুম। তাহলে আমার এখানে যারা মেডিকেল করেছে, যাদের যে পয়েন্টগুলো দিয়েছিলাম, তার বাইরে তো কোনো আনফিট করিনি।
হ্যাঁ স্যার। না স্যার, তার বাইরে কোনো আনফিট করেনি।
মানে যে মানে ওই প্রবলেমগুলো ঠিক করে যাবে সে কিন্তু ডিরেক্ট ফিট হয়ে যাবে।
হ্যাঁ স্যার, একদম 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 ফিট হয়ে যাবে স্যার।
হুম হুম।
প্রি মেডিকেল করানোটা অনেকটা জরুরি স্যার।
আমাদের মেডিকেল সম্পর্কে তুমি কি বলতে চাও বলো দেখি।
স্যার, পশ্চিমবঙ্গের মধ্যে বলতে চাই, অল্প খরচের মধ্যে Namita Soldier Academy best pre medical centre sir, এটাই বলতে চাই, সবচেয়ে ভালো স্যার।
হ্যাঁ। হুম হুম। Thank you. আরও।
বেশ ভালোভাবে করা হয়, খুব অল্প খরচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এত কম খরচে কেউ করবে না এইভাবে।
হুম।
এত সুন্দর কথাবার্তা, হেল্প, আপনার যে মানে এত হেল্প পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
সব থেকে বড় কি বলো তো, মানে সবার প্রতি একটা নিজের করে নেওয়া, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, এই জিনিসটা স্যার আপনার মধ্যে আছে, এটা আমার খুব ভালো লেগেছে। মানে আপনি একদম নিজের মতো করে ভাবেন সবকিছু।
মানে 160-এর মধ্যে পরীক্ষা হলেও যতই ভাবে না যেন 120, 30, 40 যতই পাক না কেন, ঠিক আছে, তখনই অর্ধেক মানে সেলিব্রেশন বানিয়ে নিই, ঠিক আছে। মানে নাম্বার পেয়ে, ঠিক আছে, একটা একটা বছর যদি সামান্য একটা যদি আনফিট যদি থাকে, যেমন আজকে আমারই, ঠিক আছে, নাকে একটা ডিএনএস একটা সমস্যা ছিল, আমি আজকে যদি না জানতে পারতাম তাহলে আমি বাড়িতে বসে থাকতাম তোমাদের মতোই।
বা শোল্ডার ডাউন।
মানে কিছু কিছু জিনিস আনফিট আছে যেগুলো ছোটো ছোটো প্রবলেম, ঠিক আছে, যেগুলো আমি ওখানে গেলে হয়তো আমাকে রিমেডিক্যাল দিতে পারতাম, কিন্তু একবার রিমেডিক্যাল খাওয়া মানে সেখানে নার্ভাস ফিল করা বা মানে বার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম। হ্যাঁ। জান ফ্রেন্ডস, SSC GD রিক্রুটমেন্টের তোমাদের মেডিকেল যে সমস্ত প্রার্থী তোমরা এবারে 2024-এ করতে চাইছো, সো দুজন এসছে। তোমার বাড়ি কোথায় তোমার?
বাড়ি আমাদের মুর্শিদাবাদ, বেলডাঙ্গা বাড়ি।
ও, তুমি কত পেয়েছো নাম্বার?
আমার 110 আছে।
110। তুমি?
95।
95, 95।
হ্যাঁ।
ও, তোমার বর্ডার ডিস্ট্রিক্ট, তাই তো?
হ্যাঁ, বর্ডার।
নাম কি তোমার?
সোহেল রানা।
সোহেল রানা। আর তোমার নাম?
গোলাম কুতুবুদ্দিন।
আচ্ছা।
2024-এর মানে রিক্রুটমেন্টে, হ্যাঁ, তো একবার এসে দেখিয়ে যাওয়াটা দরকার।
হুম।